হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছকে নিয়ে এসেছি শাহবাগ ফুলের বাজার। এটা হচ্ছে শাহবাগ ফুলের বাজার, এটা পাইকারি ফুলের বাজার। তো যারা শাহবাগে পাইকারি ফুল কিনতে চান তারা সকাল সকাল চলে আসতে পারেন শাহবাগের ফুলের বাজার। সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে এবং 24 ঘন্টায় খোলা থাকে। তো শাহবাগ ফুলের বাজারে কি কি ফুল পাবেন এবং কি কি ফুলের ডিজাইন রয়েছে, এবং এই যে দেখুন রং করা বিভিন্ন ফলক রয়েছে, গায়ে হলুদের বিভিন্ন অনুষ্ঠানে ইয়ে রয়েছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আপনারা